হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি kulfi আইসক্রিম। প্রচণ্ড এই গরমে যদি হয় একটি kulfi আইসক্রিম এবং সেটা হয় ঘরে তৈরি, তাহলে কিন্তু দারুণ জমে যাবে। প্রথমেই হাফ কেজি দুধ আমি এখানে ঘন করে জাল করে 250 গ্রাম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক এবং সঙ্গে 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা কম বেশি করে নিতে পারবেন। এবার এটা জাল করে ঠান্ডা করে নিয়ে আইসক্রিমের মোল্ডে ঢেলে দিয়ে ঢাকনাগুলো লাগিয়ে ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে রেখে দিতে হবে মিনিমাম 6 থেকে 8 ঘন্টা। 8 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে মিনিমাম 2 মিনিট বাইরে রেখে দিয়ে তারপর আইসক্রিমের মোল্ড থেকে আইসক্রিমটা বের করতে হবে। kulfi আইসক্রিম এটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা আমার রেসিপি ফলো করে এটা তৈরি করবেন এবং কমেন্ট করে জানাবেন। আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার ইউটিউবে যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করবেন, আর ফেসবুকে যারা আছেন তারা ফলো বাটনে ক্লিক করবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।